কিছু কবুতর শখ পাবো বলেছিলাম, তাহলে আমি এক জোড়া কবুতর দেখাচ্ছি, ঠিক আছে? ওই কবুতরটার না নাম বলবা কমেন্টে তোমরা, ওই কবুতরটার নাম বলবা তোমরা, ওই কবুতরটা কি কবুতর তোমরা নাম বলবা, ঠিক আছে? দেখুন গাইস, ভালো করে কবুতরটা দেখে নিন, কি কবুতর শুধু নামটা বলবা। আর এই কবুতর দুটো বিক্রি আছে, ঠিক আছে? এই জোড়াটাও দিয়ে দেখাচ্ছে, এই কবুতরটা বিক্রি আছে, কেউ যদি কিনতে চায় তাহলে নিচে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারটায়, ঠিক আছে, যোগাযোগ করে নেবেন আমার সাথে। বাচ্চা মাচ্চা সব সবই ঠিকঠাক ওটা, পাটা দেখে নিন। এই একটা আর একটা দেখাচ্ছে, এই কবুতরটা সেল আছে, যদি কেউ যদি কিনতে চাও তাহলে বলবা, ঠিক আছে? তাহলে তাহলে এসে নিয়ে যেতে পারবা, কোনো প্রবলেম নেই, এসে নিয়ে যেতে পারবা। ওটা নটটা দেখিয়েছিলাম, মাদিটা দেখাচ্ছে, দেখুন মাদিটা, মাদিটা দেখুন গাইস, মাদিটা দেখুন। এবারে এক জোড়ায় শখ করে দিচ্ছে, ঠিক আছে? খপের মধ্যে ছেড়ে দেখিয়ে দিচ্ছে। স্ট্যান্ডিংটা দেখে নিন গাইস, স্ট্যান্ডিংটা দেখে নিন গাইস। এই দুটো সেল আছে, যদি কেউ কিনতে চাও, ঠিক আছে, তাহলে আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবা, ঠিক আছে? স্ট্যান্ডিংটা দেখে নিন, নটটা দেখাতে পারছি না, দেখুন গাইস স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে গাইস।